আমাদের মেইন যে সেলটা আসছে সেটা আসছে ইভেন্ট ওরিয়েন্টেড এবং কিছু পরিচিত মানুষ থ্রুতে পরিকল্পনাটা কি যে আমরা আরো অনেক মেলা করব ইভেন্ট পার্টিসিপেট করব নাকি ডিজিটালে যাব তাহলে স্টেটমেন্টটা যায় না যে এফোর্ডেবল লাক্সারি লঞ্চ করার মাত্র 11 দিনের মধ্যে 50000 টাকার বিক্রি হয় এই পারফিউমের

এরপর এরকম করতে হয় হুম এইভাবে যদি না করেন जज করবে কিন্তু মানুষ আমি বাংলা নিয়মে হবে না প্রত্যেকটা পারফিউমে হয় তিনটা করে নোট থাকে ব্র্যান্ডগুলা কি কোনো একটা ব্র্যান্ডেরই অ্যাফোর্ডেবল ভার্সন দেখাচ্ছে হ্যাঁ জি এখানে আছে ইনস্পায়ার্ড ভার্সন মানে আমরা অ্যাকচুয়ালি পারফিউম মেক করা বাংলাদেশের জন্য পসিবল না বাংলাদেশে এমন কোনো অপরচিতি নাই যে আমরা গেলে আমরা পারফিউম মেক করে আনতে পারবো এরকম ক্যাপাবিলিটি বা হয়তো কোম্পানি থাকতে পারে বাট আমাদেরকে করে দিবে এমন কোনো ল্যাব বা এরকম কিছু আমরা খুঁজে পাইনি না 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 এখান থেকে আমার তাহলে আপনাদের আমরা জিনিসটা কি করছি আমরা ইসেন্সিয়াল অয়েলগুলো ইম্পোর্ট করতেছি যেগুলো থেকে মেনলি ফ্রেগনেন্স তৈরি হয় তো ইসেন্সিয়াল অয়েলগুলোর সাথে আমাদের কেমিক্যাল মিক্স করতে হয় আমাদের কি ইথানল মিক্স করতে হয় এবং এই মিক্সিংটা আমরা আমাদের প্র্যাকটিস করে প্রায় দুই তিন মাস সময় নষ্ট করে আমরা আস্তে আস্তে শিখছি শিখে এখন আমাদেরকে বেটার ফ্রেগনেন্স আসছে এবং আমাদের ফ্রেগনেন্সটা যারা টেস্ট করতে আসছে নাইনটি পারসেন্ট মানুষই আমাদের ফ্রেগনেন্স টেস্ট করে এটা নিয়ে গেছে

ওই নোটস অনুযায়ী আমরা অয়েলটা ইম্পোর্ট করি দেন আমরা মিক্সিং করি আর আমাদের এখানে কিছু সিক্রেট নিজেদের রেসিপি ক্রিয়েট করছি আমরা বানাইতে বানাইতে যেগুলো অ্যাকচুয়ালি আমরা শেয়ার করতে পারবো না লাইক মার্কেটে দেখা যাবে এরকম আরও অনেকে আছে সবার তো ফ্রেগনেন্স সেল করতেছে বাট আমাদের তো ডিফারেন্স বুঝাইতে হবে যে হ্যাঁ আমরা ডিফারেন্স এখান থেকে সো ওই অনুযায়ী আমরা রেশিও উনি দুইজন লাগাই দিবে এখানে একটা নিজেদের ব্র্যান্ড কোনটা বললেন নিজেদের সবগুলো আমরা নিজেদের আমার কথা হচ্ছে কি অ্যাফোর্ডেবল লাক্সারি যেখানে বলতেছি এটা কি গন্ধ দিয়ে হচ্ছে না নাম দিয়ে কারণ এটা প্রাইজিং এটা লাক্সারি প্রাইজিং আমরা সেট করেছি ওভাবে যে আপনি প্রিমিয়াম ফ্রেগনেন্সটা পাচ্ছেন উইথ অ্যাফোর্ডেবল আমি তো জানি না আমি অ্যাফোর্ডই করতে পারি না প্রিমিয়ামটার গন্ধ কেমন

আ uh, 13 ml, ML. 1240 টাকা 6 ml কত ওই ফ্রিকোয়েন্সিটা 6 ml হচ্ছে 350 টাকা 350 টাকা আর 6 ml এর মাঝখানে 10 ml আছে টা বেশি বিক্রি হয় না টা বেশি হ্যাঁ কত টাকা 500 টাকা টাকা ওকে 6 বানাতে কত টাকা 10 ml 30 ml একটু বলেন সবচেয়ে দামিটাই আমরা হিসাব করি 6 ml আমাদের পড়ে টাকা 90 টাকা আর 10 ml 10 ml এ হচ্ছে টাকা টাকা আর

যদি টেন ধরি ওখানেও আপনারা অ্যারাউন্ড থ্রি ফিফটি টাকার মতো প্রফিট করতেছেন ওকে কত টাকার ব্যবসা হয়েছে সোফার দুই লাখ সামথিং রাইট দুই লাখ ছাপ্পান্ন দুই লাখ ছাপ্পান্ন আচ্ছা ওকে চ্যালেঞ্জটা কাছে একটু দা আছে ও নাইস যেটা আপনারা পেচ করবেন শুনছিলাম আমি আপনাদের প্রোডাক্ট আমাকে দেয়া হয়েছিল আমি এটা টেস্ট করছি স্মেলটা খুবই ভালো এসআরকে কিন্তু একটা মেজর মেজর প্রবলেম হচ্ছে ডিউরেবিলিটি চলে যায় চলে যায় এটার কাহিনীটা কি এটা আমি বুঝি আর্লি স্টেজ এটা ফিক্স করা যাবে রাহামরি কিছু না বাট এটা করা কত কষ্ট অ্যাকচুয়ালি দেখা যায় যদি আপনি বাইরের গুলো এনে ইউজ করেন বাংলাদেশে দেখবেন যে ওইগুলো আপনার আরো কম সময় থাকবে কারণ ইনভারমেন্টের উপর বেসিস করে অয়েল ইউজ করা হয় না এটার সাথে আমি পুরোপুরি এগ্রি করি না আমি বাইরের গুলাই করি ডিউটি ফ্রি থেকেও কিনি আমার দুই দিন পর্যন্ত যায় এবং এইটাই তাদের ইউএসপি লং লাস্টিং এবং বলে নেয়

আপনারা দেন না জি আমরা দিচ্ছি আমরা ডিপিজি ইউজ করি আপনারা যেটা দেন ওইটা এটা ম্যাক্সিমাম লাস্টিং ম্যাক্সিমাম ডিউরেবিলিটি এটা পাচ্ছি সো ইউ নিড টু চেঞ্জ হ্যাঁ বেটার তাহলে বেটার ধরেন আমি চাই আমার এট লিস্ট অনেকগুলো তো আছে কাপড় ধোয়ার পর জি জি আমাদের এরকম একটা আছে যেটা নিয়ে আপনি বলতেছেন যে সবচেয়ে হাই প্রাইজিং করতেছেন এটা আপনি দুই দিন প্লাস থাকবে আপনার ড্রেস এটুকু ইনশিওর এটা মানে আপনারা দুই টাইপের ইউজ করতেছেন হ্যাঁ যেটা প্রায় দুই টাইপে ইউজ করতেছেন ওয়াইলের কোয়ালিটি এক এক টাকে কোয়ালিটি ডিফারেন্স করে যেমন দেখা যাচ্ছে যেই অয়েলটা আমি ইম্পোর্ট করতেছি দুইটা ভ্যারিয়েন্টের অয়েল আসে আবার ডিফারেন্ট কান্ট্রি থেকে আসে তাই আমাদের দুবাই থেকে আসে সুইজারল্যান্ড থেকে আসে ফ্রান্স থেকে আসে সো কান্ট্রির উপর বেস করেও অয়েলের যে মাত্রাটা বাংলাদেশের মতো জায়গায় তো এটা সবচেয়ে মানে কোর একটা ইয়ে আমরা যেভাবে যে দিক দিয়ে ট্রাভেল করি যা করি আমাদের মেইন কোরটা হচ্ছে কতক্ষণ থাকে কারণ আমার এক জায়গা থেকে আরেক জায়গা যেতে যদি যদি আমরা কাজ করার জন্য ইনভেস্টমেন্টটা নিতে যাচ্ছি যে আমরা যখন ফ্যাক্টরি রান করতে পারবো ম্যানুয়ালি করাতে দেখাচ্ছে ফ্যাক্টরিটা এখনো যায় না প্লিজ একটু আমার আমার কাজ না আসছে ফ্যাক্টরি সামনে আপনি প্রেজেন্টেশনের ভিতরও একটা জায়গায় ফান্ড দিয়ে কি করবে ওটার ভিতরে ফ্যাক্টরির কথা লেখা আছে এই যে ইউজ অফ ফান্ডস মেশিনারি ফর পারফিউম প্রোডাকশন ফ্যাক্ট সেটআপ এন্ড ম্যাটেরিয়াল সো ফ্যাক্টরিটা অনেক বড় কিছু না মানে আমরা যদি একটু এক্সপ্লেন করি খুবই একটা ছোট্ট ল্যাব টাইপের ওকে সো এই যে যে আচ্ছা প্রথমে আপনি একদম শুরুর দিকে বলছিলেন ভাই যে তখন আমার মাথায় প্রশ্নটা আসছিল এই জিনিস কি সো বাংলাদেশের কি কোনো হোম গ্রোন পারফিউম ব্র্যান্ড নাই নাই একটাও নেই বাংলাদেশে নাই পারফিউম ব্র্যান্ড আছে বাট বাইরে থেকে হচ্ছে প্রোডাকশন করে নিয়ে আসে এরকম এরকম টাইপের অনেকগুলো আছে বাট বাংলাদেশী মালিক জি বাংলাদেশী মালিক না না ও বলতেছে ডিস্ট্রিবিউটর রাইট মানে ধরেন আমরা সান্দোরা বা এই সব করে বাংলাদেশ থেকে যেমন জোনাকি পারফিউমস আছে শুধুমাত্র জোনাকি আছে বা হচ্ছে বাংলাদেশের পাঁচটা फ्लावर নিয়ে একজন নারী উদ্যোক্তা বানাইছে ও আচ্ছা কোন আইডিয়া আছে কি চলে মানে অত বেশি একটা না অনেকেই জানে না মানে ম্যাক্সিমাম যারা পারফিউম ওরিয়েন্টেড বা ফ্রাগ্রেנס নিয়ে কাজ করে বা বাট সিমিলার এরকম অনেকগুলো আছে হ্যাঁ হ্যাঁ এগুলো সিমিলার এগুলো এখন হ্যাঁ ওকে যদি এটা ট্রেন্ড হয় এবং এটা ট্রেন্ড এটার সাথে আমি অনেকাংশে একমত কারণ পারফিউম নিয়ে একসময় তেমন কোনো কথাবার্তা হইতো না দেন আমি লাস্ট এক দুই বছরে পারফিউম নিয়ে কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা পারফিউম কন্টেন্ট ক্রিয়েটার ওকে সো যদি তিন বছর পরে এই জিনিস আর না থাকে এরকম মানে ফ্যাট যদি হয়ে যায় বাই এনি চান্স তখন আমরা এই মেশিনারি ফ্যাক্টরি এগুলো নিয়ে আমরা তখন কি করব আমাদের গোলটাই হচ্ছে যে আমাদের নিজস্ব ভ্যারিয়েন্ট বার করা ওকে বাট এগুলো তো আমাদের নিজেদেরই ভ্যারিয়েন্ট নিজস্ব ভ্যারিয়েন্ট বলতে এই অয়েলগুলোও তো আমরা ইম্পোর্ট করি নিজেরা অয়েল বানানোর ইচ্ছা নিজেরা অয়েল বানানো যেমন বাংলাদেশে একজন বানাইছে নারী উদ্যোক্তা পাঁচটা ফ্রেগনেন্স নিয়ে তো আমরা চাই আমাদের ওই সাপোর্টটা থাকলে ল্যাব বা ই থাকলে আমরা কেন ভাই এটা কেন ইম্পর্টেন্ট বানানো বানানো দেখা যাচ্ছে যে কিনে আনতে গেলে অনেক কস্টিং বাড়তেছে আমার প্রাইজিং অনেক হাই হইতেছে বাট আপনি তো আপনার সবচেয়ে প্রফিটেবল হয়েও আপনি 350 টাকা রাখ হ্যাঁ ব্যাপারটা হচ্ছে যে এখানে যে ফ্রেগনেন্স গুলো আছে এগুলো সবগুলো হচ্ছে ইউরোপ বা আমেরিকান স্ট্যান্ডার্ড ওদের কালচারের সাথে সো আমরা চাচ্ছি যে বাংলাদেশী কালচারের মতো করে বাংলাদেশের স্মেল মানে আমাদের নিজেদের ওন স্মেল কিন্তু এইটাই আমার প্রশ্ন তাহলে আমার লাক্সারিটা আমি তো একটা ব্র্যান্ডের যেমন আমি একটা কিছু দিলাম ওইটা আমার ভালো লাগে হ্যাঁ মোব্লো এরম কিছু একটা লেজেন্ডটা আমার খুব ভালো লাগে এন্ড ওইটার মতো যদি পিয়াটা পাই আমি অরাটার স্মেলটা পাই তখনই আমার মনে হয় আমি লাক্সারি কিছু একটা ইউজ করতেছি এখন যদি কাস্টম আমার লোকাল ব্র্যান্ডে বানায় তাহলে স্টেটমেন্টটা যায় না যে অ্যাফোর্ডেবল লাক্সারি বিকজ হাউ ডু ইউ ডিফাইন যে তুমি তোমার ছোট্ট ল্যাবে করতেস যেমন আমি আমাকে বলতেছি আমি আমার ছোট্ট ল্যাবে যেটা করতেছি নিজেরা বানাও এটাকে আমি আমি লাক্সারি কিভাবে ডিফাইন করি লাক্সারিও তাহলে তাহলে দাম বাড়াও মানে আমরা তো বাঙালিরা ওইভাবেই দেখি দাম বেশি লাক্সারি মানে এফোর্ড করতে পারলে তো এটা লাক্সারিয়াস থাকে না ভাই এখানে কি কোনো সার্টিফিকেশন বা কিছু আছে সার্টিফিকেশন নিয়ে বিএসটিএ তে আমাদেরকে যাইতে হবে মানে আমাদের এখন আমরা খুবই আর্লি স্টেজে আছি জাস্ট না মানে এরকম নিয়ম তো আছে সেল করার মানে অনলাইন সেলিং এর জন্য एक्चुअली কেউই এগুলা নিতেছে না সার্টিফিকেশন বাট আমাদের প্ল্যানিং আছে যে আমরা সামনে বিএসটিএ তে যাব মাত্র সো স্মেল কিন্তু আসলে ভালো স্মেল আমি সো ওইদিকে কোনো সমস্যা নাই একটা ছোট্ট প্রশ্ন ভাই যে মাত্র দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকার বিক্রি এবং সাতটা ভ্যারিয়েশন এটার ভ্যারিয়েশন অনেক আছে আমরা জাস্ট আপনাদের সামনে সবগুলা টেন এম এল রাখছে টোটাল কয়টা আপাতত আমাদের বারোটা কেন লাগলো ডিফারেন্ট মানুষ অ্যাকচুয়ালি নোটস গুলা ডিফারেন্ট টাইপের মানুষ ডিফারেন্ট নোটস পছন্দ করে কেউ উডি টাইপ পছন্দ করে কেউ ফ্লোরাল বারোটার মধ্যে সবচেয়ে কম যেটা চলে সেটার থেকে কত টাকা আসছে এই দুই লাখ পঁয়ষট্টির মধ্যে জিরো হবে জিরো হবে না না জিরো নাই ওকে দশ হাজার জিরো নাই হাফের মতো বিক্রি হয়েছে এটা আর বাকি এগারোটা মিলে বাকি হাফ না না এখানে আরো আছে যেটা আরো বেশি মানে এই টাইপের কাছাকাছি কাছি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকার বিক্রি হয়েছে দুই বাসে এটা বিক্রি হয়েছে এক লাখ টাকার না কাছাকাছি এক লাখ আমি ডিরেক্ট এক লাখ হাজার টাকা আশি হাজার টাকার মতো ওকে আর বাকি সবকিছু বিক্রি হয়েছে এক দেড় লাখের দেড় লাখের মধ্যে ওখানে দেখা গেছে আরো একটা ফ্রেগন্যান্স আছে যেটা অনেক বেশি বিক্রি হয়েছে ঠিক আছে আর আচ্ছা আমি ভাইয়ের একটা কথা একটু অ্যান্সারটা দিতে চাচ্ছিলাম ভাইয়া বলছিলো যে লাকজারিনসের ব্যাপারটা সেটা হচ্ছে ভাইয়া আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলি বিলং করি সো আমিও চাব যে হচ্ছে আমি একটা ডিওর সবেজ বা যখন আমার এগুলো অ্যাড কিন্তু আমার সামনে আসে তো আমিও চাব এমন একটা ফ্রেগনেস আমি ইউজ করার আমি ইউজ করে দেখতে চাই যে আমি আমার এক্সপিরিয়েন্সটা কেমন তো ওগুলার হা প্রাইসটা কিন্তু অনেক হাই রেঞ্জ ওইটা অ্যাফোর্ড করার মতো অ্যাবিলিটি আমার নাই সো আমি তখন যেটা করব আমি তখন যেটা হচ্ছে ওইখান থেকে ইন্সপায়ার্ড এমন একটা ভাষণ আমি কিনবো কিনে দেন সেটা ইউজ করে আমি ফিলটা নেওয়া ট্রাই করবো লং শট আমি যদি ওইভাবে চিন্তা করতাম মানে নিজেকে ওরকম বোঝানো যে আমি ডিওর ইউজ করতে পারছি না কিন্তু এটা অন্য নামের একটা যেটা তারা আমাকে বলছে এটার গন্ধ ওরকমই এক্সপেন্স ওরকমই হবে হ্যাঁ অনেকগুলা হ্যাঁ কিন্তু এবং বিশ্বাসের বিষয় আছে আমি হলে বিশ্বাস করতে ওটার গন্ধ আমার শুকান আগে মানে আমি অনেক প্রশ্ন করতাম যে এরকম করতাম এবং সত্যি কথা বলতে যখন নিজের নামে হয়ে যায় যেই যেই ভ্যালুটা যাচ্ছে যে লাক্সারির যে যে ফিলটা আমি চাচ্ছি আমার হয়তো বইটা একটু কমে যায় সো আমি বলছি না যে হোয়াট ইউ গাইজ আর ডুইং ওইটা রং আমি বলতেছি এটাকে আরও ট্যাগলাইন মানে আরও অনেকভাবেই ভাবা যায় ওইটা আমার এখন এখানে বসে ঠিক করানোর দাদা আমি জাস্ট আমার পয়েন্ট অফ ভিউটা বললাম আমাদের মেইন যে সেলটা আসছে সেটা আসছে ইভেন ওরিয়েন্টেড এবং কিছু পরিচিত মানুষ থ্রুতে হ্যাঁ তো অনলাইনে কত পার্সেন্ট সেল আর অনলাইন সেল নিয়ে আমরা ওয়েবসাইট ক্রিয়েট করছি রিসেন্টলি অ্যান্ড আমরা ওয়েবসাইটে আমাদের অ্যাজ এ পারফিউম যে গুলা সাজানো থাকে যে কোন নোটস বা কী কী আমাদের ওয়েবসাইট ওইগুলো সাজানো আছে ওয়েবসাইটে মানুষ যা ওয়েবসাইট আমাদের পেজ আছে ফেসবুক পেজ প্লাস হচ্ছে ইনস্টাগ্রাম পেজ আমরা টিকটক ইউটিউব সবই মানে যখন কোনো মেলা হয় বা যখন এই যে ইভেন্ট হয় ওইটাই যখন মানুষ আসে তখন মানুষের মানুষের অ্যাটিটিউডটাই থাকে যে মেলা থেকে সে হাবিজাবি জিনিস কিনবে সো তখন মানে দেয়ার টু ব্যাঙ্ক ইজি তাদেরকে তাদেরকে স্মল জিনিসপত্র তাদের কনভার্ট করানো ইজি সো ওই জিনিসটা এখন এই দুই লাখ পঁয়ষট্টি হাজারকে যদি আমরা মাসে পাঁচ লাখে নিতে চাই সো দুই মাসে তো দুই লাখ পঁয়ষট্টি হয়েছে সো মাসে এক লাখ তিরিশ ধরি আমরা এই মাসে এক লাখ তিরিশকে যদি আমরা মাসে দশ লাখে নিতে চাই পরিকল্পনাটা কি যে আমরা আরও অনেক মেলা করব ইভেন্ট পার্টিসিপেট করব নাকি ডিজিটালে যাব। অবভিয়াসলি ডিজিটালে যাব ওকে বাট ডিজিটাল তো আমরা এখনো যাই নাই ডিজিটাল নিয়ে আমরা অ্যানালাইসিস করছি রিসার্চ করছি যে কেমন সেল আসে বা পারফিউমের মার্কেটটা কেমন বাংলাদেশে যেমন বাংলাদেশে হচ্ছে ওয়ান বিলিয়ন টাকা মার্কেট আছে পার ইয়ার পারফিউমের জন্য এটা কিভাবে আসছিলাম ভাইয়া ডেটা মানে আমরা গুগল থেকে বার করছি আর কেন যতটুকু গুগল না জিপিটি যতটুকু ট্রাই করছি ভাই জিপিটি এর হেল্প নিছি গুগল এর আছে দুটো মিলছে দুটো মিলছে আমরাও আমি আর রাফাইদ সব জিপিটি থেকেই বলতেছি আমরা কালকে রাতেই হোয়াট টু আস্ক হোয়াট টু আস্ক আমরা ভাই সো এইদিকে আমরা সমান সমান এন্ড আমরাও চ্যালেঞ্জ করতে পারবো না তোমরাও আমাদের চ্যালেঞ্জ করতে পারবে বাট হ্যাঁ কামিং ব্যাক টু এটা হচ্ছে আবার

এগুলোর আমি আমি যেটা বাংলায় বুঝে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট লিকুইডস থাকে অ্যান্ড দেন ওইটা মিক্স করে এটাতে আসতে হয় সো এই এক ওই লিকুইড ইনগ্রিডিয়েন্টসগুলো তো মাল্টিপাল পারফিউমসে ইউজ হচ্ছে সো আপনার বে বেসিক্যালি ইনভেন্ট্রিতে থাকে হচ্ছে লিকুইড ফর্মের জিনিসগুলো যেগুলো আপনারা বাইরে থেকে আনতেছেন

একজন ডেডিকেটেড লোক আছে যিনি ইম্পোর্ট করে এইগুলা এই টাইপের প্রোডাক্ট বা টাইপের প্রোডাক্ট ইম্পোর্ট করে মানে অনেকে আছে যারা সার্ভিস প্রোভাইড করে ওখানে কিনে দিলে আমি একটা কেজি দরে নিয়ে আসবো বা সার্ভিস প্রোভাইড না একজন ওরিয়েন্টেড মানুষ আছে যারা এই রিলেটেড হিসেবে করছে না পরিচিত উনি বিজনেস হিসেবে করে আপনাদের সাথে বিজনেস হিসেবে এভাবে উনি কি অন্যদেরও উনি সাপ্লাই দেয় ওনার নিজেরও পার্সোনাল শপ আছে কি এগুলা নেই না উনি আরো অনেক বেশি

আমি আর জীবনেও করবো না বাট ইউ হাজ গুড ব্র্যান্ড যদি বাংলাদেশি কিছু করা যায় আমি একটু করি যে ওইটা স্মেলটা কম্পেয়ার করতে হবে আই ফিল লাইক উনি যেটা চাইছে হয়তো ওইটা হচ্ছে যে ওইটা কিনতে পারলে এটা কেন কিনবো বাট আই থিংক উই হ্যাভ টু ফিগার আউট এ ওয়েস পারফিউমটা অনলাইনে একটা নতুন ব্র্যান্ড চেনানো একটা বড় চ্যালেঞ্জ বাট ইউ নো ওয়াট ইউ ডুইং সো আমি আমার যেটা মনে হয় ভ্যাস সেটা হলো যে যখন আমাদের কাছে প্রফিট মার্জিন আসে তিরিশ পার্সেন্ট বা পঁয়ত্রিশ পার্সেন্ট এরকম কি যেন একটা প্রফিট মার্জিন হয় আমাদের থার্টিএমএল এ সো এই প্রফিট মার্জিনটা দিয়ে আমরা যদি ডিজিটালটা আগে টেস্ট করি দেখার জন্য যে মানুষ কত কিনতেছে তারপরে যদি এনাফ মানুষ কিনে তখন যদি আমরা মেশিনারিজ ফ্যাক্টরি সেট আপ বাকি ব্যাকএন্ডে যা আমরা শুধুমাত্রই যে ইনভেস্টমেন্টটা মেশিনারিজে দিচ্ছি এমন তো না আমাদের এখানে একটা পার্সেন্টেজ মার্কেটিং এর জন্য রাখবো মানে নাফ না সো 8 লাখ টাকা দিয়ে মেশিনারিস ফ্যাক্টরি এবং ইনভেন্টরি এবং মার্কেটিং না ইনভেন্টরির জন্য আমাদের ইনভেন্টরি অনেকটাই রেডি আছে যেটা সেল করলে আমরা বিগ অ্যামাউন্ট পাবো মানে আমাদের মেইনলি আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম ভাই সেটা হলো আমার মনে হয় এখন আমাদের ফিক্সড অ্যাসেট না বাড়ায় যদি আমরা ডিজিটালে ফার্স্ট যাই এবং আমাদের মোটামুটি সব যা টাকা পয়সা আছে সব কিছুই ডিজিটালে স্পেন্ড করি জাস্ট মানুষের মানুষ কিনে নাকি এটা দেখার জন্য যাতে করে যদি সে কিনে ভ্যালিডেট যদি হয় সেই ক্ষেত্রে আমরা যা পরে ইনভেস্ট করতে পারি আমাদের কস্ট ডাম সাধারণত কোম্পানিরা যেটা করে বড়ো বড়ো কোম্পানিরা তারা ফার্স্টে মনে করো আমি টি শার্ট বেচতেছি সো আমি টি শার্ট ফার্স্টে আমি কী করবো ফার্স্টে আমি ওর কাছ থেকে কিছু টি শার্ট কিনলাম তিনশো টাকায় কিনলাম তারপর আমি দেখলাম যে আমি চারশো টাকা বেচতে পারতেছি নাকি কিছু বেচলাম আরও কিছু বেচলাম তারপর আমার হঠাৎ করে এক বছর পরে মনে হইলো আমি তো এক লাখ টাকা টি শার্ট বেচছি কিন্তু এক লাখ টাকা টি শার্ট বেচতে যায় নব্বই হাজার টাকা তোরে দিয়ে দিতে হইলো আমার তো কিছু থাকলো না পরে যায় কিন্তু মানুষ কিনে আমার টি শার্ট তখন যে আমার মনে হবে যে ওকে না দিয়ে এখন আমি কি করতে পারি তখন আমি যে আস্তে আস্তে চিন্তা করবো এখন কি আমি একটা মেশিন কিনবো নাকি বা আমি আরও সস্তা কোনো গার্মেন্টসের কাছে যাব নাকি তখন যে আরও ডাউন দ্য লাইন যে চিন্তা করবো বাট আড়াই মাস বয়স যেই বিজনেসের যেই বিজনেস দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকার বিক্রি করছে দুই মাসে এবং মোস্টলি মেলা এবং আমি ধরে নিচ্ছি পার্সোনাল নেটওয়ার্ক এগুলো এগুলো মিলায় সেইটার জন্য আমি এখনই অত বড় হান্ড্রেড কাস্টমার হয়েছে যারা এখন অর্ডার করছে মানে ওকে এইটা কি শেষ হয় না বাট টেন এম এল সিক্স এম এল শেষ হয়ে যায় শেষ হয়ে যায় ওকে আপ যদি আপনি ইন্টারেস্টেড থাকেন যে আমরা এখন ইম্পোর্টই করতে থাকবো আমরা কোনো ধরনের একটা রেভিনিউ হিট করা পর্যন্ত হ্যাঁ পনেরো লাখ বা বিশ লাখ টাকা হিট মান্থ হিট করা পর্যন্ত আমরা ইম্পোর্টই করতে থাকবো লাভ কম হোক সমস্যা নেই বাট আমরা ডিজিটালি খরচ করতে থাকবো এবং আমরা দেখবো বিক্রি হয় নাকি এসকেও হয়তো আরেকটু কমাইতে হবে আমাদের শুরুতে এই ব্যাপারগুলায় যদি আপনার আগ্রহ থাকেন যদি অ্যালাইন্ড থাকেন তাইলে আমি খুবই সস্তা একটা অফার দিতে পারি সেটা হলো গিয়ে আপনারা পাঁচ পারসেন্ট আট লাখ এরকম চেয়েছিলেন আমি হয়তো

হ্যাঁ বড় প্লেয়ার্স হয়ে গেছে যারা আরও অনেক ধাক্কা খাইছে এবং ফিগার আউটও করছে যেখানে ও এনি ইনভেস্টর ইউ হ্যাভ গাইডেন্স দিতে পারবে স্পেশালি ডিজিটালে যেহেতু এক্সপেনশন করতে বলতেছে নান আদার দেন মানে খালিদ ফান ও অনেক ভালো বলতে পারবে আমি বলবো যে এইটা নেওয়া উচিত রিপিট ক্লায়েন্ট আড়াই মাস ইজ এ ভেরি স্মল টাইম ফ্রেম ওরা রিপিট হয়েছে নাকি না এরকম কারণ এখন একটা ভাইরাল ইয়াতে আছে ভালো ডিল পাইছে মেলা থেকে নিল যেটাই ছয় মাস দেখেন গুলো কত বেশি আসতেছে লাইক আমরা যদি একটা কথা বলি আর কি যে লাইক আমাদের কাস্টমার থেকে আমরা দুই তিনটা কলও পাইছি যে দে আর ইন্টারেস্টেড টু ইনভেস্ট অন আস লাইক 5 লাখ টাকা প্লাস অফারও করছে দিস ইজ অ্যামেজিং তাহলে তো মানে আমি জানি না কেন খালি ফারান্ডে কেন লাগবে ভাই এর জন্য আমি বলছি এটা একটা ভালো এরুপের জন্য আর বলে লাভ না হোয়াট উই ক্যান ডু ইজ আই ক্যান ডু ইজ আমি জানি সব জায়গায় পুশ ইনফ্লুয়েন্স আমার অনেক লাগে আই উইল ডু ফাইভ সিক্স পোস্ট উইদাউট এনি চার্জ টু হেল্প হচ্ছে যদি যদি হয় হ্যাঁ এরকম থাকে না এনিওয়ে যদি করো যেহেতু আমি জানি কয়েকটা রেখে দিব আমি একটু পরপর আই আইল পোস্ট যদি কোন হয় স্টোরি বলো এরকম পোস্ট বল আই উল বি মোর দেন হ্যাপি ওইটার জন্য কোনো ধরনের কিছু না মানে জাস্ট গুড উইলের উপর বেইস করে আই পুস্ট যেগুলো কাজে লাগতে পারে না কারণ আমি বুঝতেছি যে হ্যাঁ এরকম ফলোয়ারিস্ট এরকম হয়তো বা আসে যারা এখন আস্তে আস্তে একটু নিজেদের চেঞ্জ করতে যাচ্ছে একটু সুন্দর গন্ধ হবে একটু ওইভাবে প্রেজেন্টেবল হতে যাচ্ছে হয়তো বা হেল্প হইতে পারে সো আমি আমার থেকে এটা করে দিব এটার জন্য অনেক টাকা চার্জ করি তোমাদের ফ্রিতে ইনভেস্টমেন্ট উইদাউট এনি রিটার্ন আমি যদি এই ডিল আমাদের না হয় তাও আমি পোস্ট টোস্ট করব সো সমস্যা ওইটাই আমি আমি তো বলছি তাও করব হ্যাঁ আমি টাকা নিব না না জাস্ট কিডিং আই জাস্ট কিডিং জি ভাই আমরা একটু ভাবি হ্যাঁ হ্যাঁ প্লিজ ওকে আপনারা যেটা ভাবতেছিলেন আমরাও ভাবছি সো দিস ইজ আমার কন্ডিশন যে অভিয়াসলি সব কিছু ফাইন্যান্সেস ওগুলো তো টু আর্লি টু জাজ আমরা খুবই সিম্পলিফাই করে দেবো আমরা এতগুলো স্কিও রাখবো না ম্যানুফ্যাকচারিংয়ে যাবোই না আমরা ডাবল ডাউন করবো অন ডিজিটাল আমরা তিনও জনই আসবো আওয়ার অ্যাসকেস সিক্স ল্যাক্স ফর টেন পার্সেন্ট আমরা ইকুয়ালি ডিভাইডেড অ্যান্ড দেন আপনাদের আট লাখ টাকা চাইছেন ছয় লাখ টাকা উঠে গেছেন ইফ ইউ থিঙ্ক টেন পার্সেন্ট ইজ ওয়ে টু মাচ ইটস অনলি ফেয়ার আপনাদের কোম্পানি আমি হইলে অনেক মানে নাই করতাম হয়তো বাট তিনজন পাচ্ছেন তিনটা ভাইয়া ইনভলভ হচ্ছে বলতাম পাঁচ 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 লিখে আপনারা সাথে থাকেন এটাও বলতে পারতাম যে ভাইয়ারা সাথে থাকেন এইভাবেও আপনারা দেখতে পারেন তাহলে ইনভলভমেন্ট ওরকম থাকবে ইমাজিন সবাই স্টেক নিয়ে सेम এখানে তিনজন দাঁড়ায় আছে সো যেভাবে চিন্তা করেন মন আমাদের অনেক খুশি করতে চায় নাকি খুশি করতে এখানে ভ্যালু হচ্ছে ডিজিটাল মার্কেটিং আমার এখানে ম্যানুফ্যাকচারিং এখানে এক্সপিরিয়েন্স নাই বাট আমাদের ফটোশ্যুটস যা যা এক্সপিরিয়েন্স আমাদের ডিজিটাল টিম রাফায়েল দেয়া আছে ওগুলো ফ্রিতে করে দিবে ভিডিও কন্টেন্ট হয়তো ফ্রিতে করে দিবে বা একটা সাবসিডাইজ কস্টে করে দিবে সো আপনার মেইন খরচ হবে ইনভেন্ট্রি আর অ্যাডসে আদার অল আদার এক্সপেন্সেস উইল বি জিরো দ্যাট সামথিং তাহলে একটু কথা বলে দেখেন তো আমি জাস্ট অফার ট্রব একটু বুঝাই লাখ টাকা দুই লাখ দুই লাখ লাখ আমরা তিনজনই আসতে আগ্রহী এগেনস্ট দশ পার্সেন্ট না আমি কিন্তু যেটা বলছি আমি এটা খুবই ঠান্ডা মাথা ভেবেই বলছি যে তিন ভাই যদি তাদের ইনভলভ করতে চায় এই শূন্য শুনানীয় কিন্তু তিন ভাইকে যদি ইনভলভ করতে চায় আই এম বিং ভেরি অনেস্ট আমি ওইভাবেই যে ওরকম দিয়ে করো কারণ ইন দ্য লং টার্ম এই অ্যামাউন্টটা খুব বেশি আমরা কিন্তু এফএস দিব না আমরা কিন্তু এফএস দিব না আমরা ভালোবাসা দিব ক্যান ইউ মেক ইট 9% ফর 6 লাখ আই এম আউট আই আউট

ওভাবে যদি আমরা চিন্তা করি আমার মনে হয় আপনি কি আপনার ইনিশিয়াল অফারটা আছে হ্যাঁ সো ইউ হ্যাভ ওয়ান অফার স্টিল অন দ্য টেবিল কি আর মিনিট মিলতে পারে অবশ্যই আই উনি উল্টে যেতে পারে আমি সো আপনি যে 3 লাখ টাকাটা তাহলে 10% এগ্রি হয়েছে আচ্ছা আমরা 10 না না আমরা তো আউট তুমি এখন আর 10% টা করতে যাচ্ছ না কারণ ওর কনফিডেন্সের অভাব ছিল ওকে তাহলে আমরা 10% ফর 6 5 করে আমরা 5% 5% নেওয়ার চেষ্টা করতে পারি ওকে

বাট ভ্যালুয়েশন একটু কম হচ্ছে তো এখন আপনাদের মাথার মধ্যে যদি মনে হয় যে দুইজন হইলে লং টার্মে আরও বেশি লাভ হয় সেই ক্ষেত্রে ভ্যালুয়েশন করে দুইজনকে দশ পার্সেন্টে পাঁচ লাখ নেওয়াটা ভর্তির যদি মনে হয় যে দুইজন হইলে হয়তো অত লাভ হবে না বা আমি এখন এত ইকুইটি দিতে চাই না সেই ক্ষেত্রে তিন পার্সেন্ট তিন লাখ ওইটা আবার এমন মনে হইতে পারে দুইটার একটাও না আমি আরো ছয় মাস চালাবো এই জিনিস এবং তারপরে ছয় মাস পরে আমি আবার ওনাদের সাথে কথা বলবো আমরা তো আসি আমি যদি এখন যেটা আমার কোনো কিছু নাই আমি বলি ভ্যালুয়েশন নি সিনটাই করেন না এটা দুই মাসের কোম্পানি ভ্যালুয়েশন করতে যাচ্ছে কিন্তু ইকুইটি ইজ সামথিং যেটা আপনি চিন্তা করতে পারেন টাকাটা কিন্তু কত টাকা 5 লাখ আর so, so, 3 লাখের ডিফারেন্স সো ডু দা ম্যাথ এন্ড দেন একটু ঠান্ডা মাথায় তোমরা আবার চিন্তা করো তো আলাপ করো ইজ অন ইনস্ট্যান্ট 3% ফর uh, 3 লাখ রাইট আরেকটা হচ্ছে 10% ফর 5 লাখ দুইটজনকে পাবে ডিল আবার খারাপ হয়ে গেছে <laughs> no, <I didn't>. honey. <laughs> we are in for 10%. Yes, charge! I'll go there and get a better for his team. <laughs>